রাজধানীতে শিশু ধর্ষণের মামলায় গৃহশিক্ষকের মৃত্যুদণ্ড। রাজধানীর বনশ্রীতে ৭ বছরের শিশু ধর্ষণের দায়ে গৃহশিক্ষক জাহিদুল ইসলামকে ৩০ মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। মৃত্যুদণ্ডের পাশাপাশি তাকে ৫০,০০০ টাকা অর্থদণ্ড অনাদায়ে আরও ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ডাদেশ দেন আদালত। মৃত্যুদণ্ডপ্রাপ্ত জাহিদুল ইসলাম বরগুনা জেলা সদরের পরিখাল গ্রামের মো. ফজলুল হকের ছেলে। এদিন রায় ঘোষণার সময় আসামিকে কারাগারে থেকে আদালতে হাজির করা হয়। তার উপস্থিতিতে রায় ঘোষণা শেষে সাজা পরোয়ানা দিয়ে আবারও তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। বুধবার ১৯ মার্চ দুপুরে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল -৩-এর বিচারক মোসাম্মত রোকসানা বেগম হ্যাপির আদালত এই রায় ঘোষণা করেন। সংশ্লিষ্ট আদালতের public prosecutor Mohammad Sajjad Hossain channel বাংলাদেশকে এসব তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, ধর্ষকের কোনো ছাড় নেই, ধর্ষকদের আরও কঠিন সাজা হওয়া উচিত, যেন কেউ আর ধর্ষণ করার সাহসও না পায়। আমরা আজকের এ রায় সন্তুষ্ট। Channel Bangladesh, শম্পা আক্তার, ঢাকা।